হে গাইস, হোয়াটসঅ্যাপ, আজকে আপনাদের জন্য সেই লেভেলের ফানি ভিডিও নিয়ে এসে গেছি, তো চলেন শুরু করা যাক। বন্ধুর গার্লফ্রেন্ড যখন নাচতে না পারে, লে বন্ধুর অবস্থা। আগেই বলছিলাম মানুষদেরকে আর জ্বালাইস না, নিয়ে সামলায় আবার। আগেই বলছিলাম গোসলটা করে ফেল। সময় যখন সবার খারাপ থাকে, এইরকম ট্যালেন্টেড মিস্ত্রি ঘরে ঘরে হওয়া উচিত। এইরকম বিশ্বযুদ্ধ প্রথম দেখলাম জীবনে, আর কি বলবো। হে গাইস, আশা করি ভিডিওটি ভালো লাগছে। আপনাদের ভিডিওর কোন পার্টটি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। ধন্যবাদ।